আপনাদের সাথে এসেছিল? আপনারা একসাথে এসেছেন? কবে আপনারা আসছিলেন, কবে?
আর গতকালকে।
গতকাল কি জন্য আসছিলেন মাঠে?
আমরা তো আসছি এই টঙ্গীর মাঠের কাজের জন্য, ইজতেমা কাজের জন্য।
জি।
টিন শেডে আমাদেরকে মুরব্বীরা ডাকছে, আমরা কাজের জন্য আসছি ইজতেমা মাঠ প্রস্তুত করার জন্য।
জি।
সরকারের পক্ষ থেকে আমাদেরকে মাঠ দিছে আমরা মাঠ প্রস্তুত করার জন্য।
জি।
কিন্তু আমরা এই পাহারায় ছিলাম, রাত্রে এই 3টার দিকে তারা এসে আক্রমণ করছে। যে মুহূর্তে আক্রমণ করছে, এই মুহূর্তে প্রশাসনের কোনো লোক ছিল না। তারা এর আগে থেকেই বিভিন্ন দিক দিয়ে আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সাথীরা ছিল, কিন্তু তারা অস্ত্র শস্ত্র নিয়ে গেট ভাঙ্গিয়া আমাদেরকে মারধর করিয়া এইভাবে তারা এ করছে। এরা আমার সাথী ভাই, উনি পাহারায় ছিল, উনি পাহারারত অবস্থায়, এই যে উনি পাহারা যে ছিল, পাহারার জামাত বানাইছে আসার পরে।
জি।
জামাত বানায়া উনি নিজেও একটা জামাতে এই যে 2টা থেকে 4টা পর্যন্ত ওনার জিম্মাদারি ছিল। এই যে আমার কাছে এই পাহারার কাগজও লেখা, এই যে দেখেন ওনার পকেট থেকে এটা, এই যে দেখেন, এই যে ওনার পকেট থেকে, এই যে আমি
আমিনুল ইসলাম বাচ্চু।
এই যে দেখেন, আমিনুল হক বাচ্চু, দেখছেন?
জি, জি।
হ্যাঁ, এই যে এরকম পাহারার জামাত বানাইছে উনি, এক করিয়া।
জি, জি। জেলা কোথায়? জেলা বা বাড়ি কোথায়?
ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা, 11 সুন্দর ইউনিয়ন, আমিনুল হক বাচ্চু, উনি পাকুন্দিয়া উপজেলার জিম্মাদার সাথী।
সাদপন্থীরা, সাদপন্থী সন্ত্রাসীরা সব আইডি তারা প্রচার করতেছে যে উনি সাদপন্থী।
না, আমি ওনার জামাতের সাথী। আমি এখানে আইসা লাশ শনাক্ত করছি এবং আমার কাছে আইসা সাদপন্থী আইসা দাবি করতেছে যে এটা তাদের লোক। ও আমার যেহেতু নিজের লোক, আমি জোরভাবে যখন এ করছি, পরে যখন আমি আরো লোকজনদেরকে ডাক দিছি, তখন সে পালাইছে, সে লাশ নিয়ে যেতে চাইছে।
তারা অলরেডি ঘোষণা করছে, এই লাশের যদি জানাজা সাদ সাহেব যদি না পড়ায়, তারা এটা মানে সাদ সাহেব পড়ানো লাগবে। এই
সাদ সাহেব এই বাংলার মাটিতে আসতে পারবে না।
মেসওয়াক, মেসওয়াক এখনো পকেটে। কোপ দিছে না?
মার দিছে। বাইরে আছে, আমারও তো নিজে বাইরে আছে, তখন বাইরে আসি কথা, যখন বাইরে আসি। আমার গাড়ি আছে, গাড়ি করে বাইকে চোর মারবে।
ওনার এলাকার আর কে কে আছে ওনার সাথে এখানে? আপনি আছেন?
এই যে আমরা আছি।
আপনি আছেন? ওনার জামাত?
আমার জামাত জিম্মাদার, আমরা চিল্লা লাগাইছি।
এখন চিল্লা চলতেছে?
চিল্লা, চিল্লা, চিল্লা আমাদের। আমরা গত 2 দিন আগে এখানে ঢুকছি, টিন শেডে।
চিল্লার আর কয়দিন বাকি আছে?
চিল্লা বাকি আছে, আর 22 দিনের মতো, 22-23 দিন বাকি আছে।
ভাই, চিল্লা এখনো 22 দিন বাকি আছে।
জি, জি। আমরা চিল্লা জিম্মাদার, জিম্মাদার।
জিম্মাদার, আমরা জিম্মাদার মহিলা, উনি।
দেখছেন, সাদপন্থী সন্ত্রাসীরা দাবি করতেছে তাদের সাথে।
সাদপন্থী এইটা করছে, সাদপন্থী করছে এটা।
তারা
আক্তার বোতল লইয়া এর দিয়ে হামলা দিছে, আক্তার বোতল লইয়া। মানে কুবাই মারছে।
তারা হলো খুনি, তাদের বিচার মানে কি, আমরা কি করবো লাশ নিয়ে?